ওই হারুন কে একদিন আমাকে যেরকম উলঙ্গ করছে আল্লাহর কাছে এইভাবে হাত তুলে আমি আর এইভাবে দোয়া করি না এইভাবে হাত তুলে আল্লাহ আল্লাহ চিল্লাগাঁও থানায় বুক ফাইটটা চিৎকার করে মনে হচ্ছে মরে যাবো চিৎকার করে এইভাবে কান্না করতেছি আল্লাহ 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 এক পর্যায়ে থানায় যারা দুই চার একটা সময় ছিল সবগুলো দুই একটা অফিসার আমার সাথে কান্না শুরু করছে আমার কান্না দেখে আমার মানে কি বলবো আপনার ভয়ঙ্কর চিৎকার আর কান্না আমি আল্লাহ আল্লাহ এইভাবে হাত উপরে এইভাবে তুইলে কাঁদতেছিলাম চিৎকার করে আমার মনে হয় আমার আল্লাহ সারা কেউ নাই আমি এইভাবে কাঁদতেছিলাম আমার ভয়ঙ্কর ভাবে তো সিহেরি পর্যন্ত আমি তাহার জুত পড়ছি আর কান্না করছি সিহেরি পর্যন্ত তাহার জুত পড়ছি আর কান্না করছি চিৎকার করে কান্না করছি কান্না করছি একের পরে কাঁদতেছিলাম আর একটা দয়া করতেছিলাম আল্লাহ তুমি হারুনকে একদিন আমাকে যেরকম এ উলঙ্গ করছে আল্লাহ অল্লাহ আমি বাড়ায় বলতেছি আল্লাহ তুমি এমন করে দিও আল্লাহ আল্লাহ তুমি এই হারুন এবং তারা যারা করছে আল্লাহ এদেরকে তুমি এইভাবে লাঞ্ছিত করো আল্লাহ তুমি সক্ষমতার মালিক আল্লাহ এরা কেউ কিছু করতে পারো না তুমি সব করতে পারো আমি খালি চিল্লে দোয়া করতেছিলাম জোরে জোরে দোয়া করতেছিলাম অনেক পর্যায়ে অল্পই তো ইমান আছে মানে মুসলমানের সন্তান যেগুলো এগুলো আপনার ভয় পেয়ে গেছে কিছুটা আমি ওদের চোখে মুখে আতঙ্ক দেখছি একটা লোক বাসা থেকে খাবার নিয়ে আসছে যে এসআইটা রাত্রে কিন্তু ডিউটিতে একজন এসআই থাকে মামলার দায়িত্বে থাকে তো এই এসআইটা কান্না করা শুরু করছে সে সেহেরি খাওয়ার জন্য কিছু খাবার আনছে সে সেহেরির সময় হয়ে গেছে খাইতে চায় না সে বলতেছে হুজুর আপনারা নিয়ে আমি খাবো হুজুর আমি তো কিছু করি না হুজুর আমার সাথে দুই লাখ অল্প খান না আমার নিয়ত হইলো দূর এদের খাদের খাবার খাব মানে এরা যা করছে কি খাবো না খাই আমি মরে যাবো আমি একবারে মানে নিজের খাওয়ার কোনো ইচ্ছাই নাই সে হেরি খামো না রোজা এইভাবে রাখবো না খাই প্রয়োজনে মরে যাবো মানে এরকম আমার খালি আল্লাহ দিকে এইভাবে এই যে দেখেন এইভাবে হাত মানে হাত কিন্তু নিচে না দোয়ার এইভাবে এইভাবে মাথা উপরে দিয়ে এইভাবে আল্লাহ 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 চিৎকার উপরে চিৎকার মানে আওয়াজ এত চিৎকার খানা পুরা আমার থামাইতে পারতেছে না এরপরে ওরাও এক দুজন কান্না ভোট হয়ে গেছে তো এরা এক পর্যায়ে মানে একটু গাবরাই গেছে এক পর্যায়ে ও ফোন দিছে ওরা আবার সিসি ক্যামেরা আপনার ফোনে ফোনে ভিডিও থাকে মানে সিসি ক্যামেরা কিন্তু মোবাইলে মোবাইলে দেখা যায় তো যেটা আমার এস আই এবং চলে গেছিল এরা আবার ফোন দিছে আমার কান্না কান্নারিখা আপনার সিসিতে ফোন দিয়া ওরা বলতেছে এই হুজুরে খাওয়ার চেষ্টা করো হুজুরে আর কাটতে দিও না হ্যাঁ ওরাও বলতেছে এটা আমি আবার যেহেতু আমার রুমের সামনেই